অর্ধ জাহানের খলিফা হযরত ওমর। পুরো পৃথিবীটাকে অর্ধেক করলে যত জায়গা হয়, আমিরুল মুমিনিন তত জায়গার খলিফা। আমিরুল মুমিনিন বসে আছেন, এমন একটা সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের চাদরটা সরে গেল। আমিরুল মুমিনিন বললেন, ও ভাই খাব্বাব, পিঠের চাদর তো সরে গিয়েছে, চাদরটা পরে নাও। আর আমি তোমার কাছে প্রশ্ন করতে চাই খাব্বাব রে, তোমার কি ছোটবেলায় কোনো গুটি বসন্ত হয়েছিল কিনা? আমিরুল মুমিনিনকে কাঁদো কাঁদো স্বরে হযরতে খাব্বাব ইবনুল আত রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, না না আমিরুল মুমিনিন, ওগো ভাই ওমর, আমার কখনোই গুটি বসন্ত হয় নাই, কেন তুমি এই কথা বললে? আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, ও ভাই খাব্বাব, তোমার পিঠ থেকে যখন চাদরটা সরে গেল, আমি তাকিয়ে দেখলাম তোমার পিঠের ভেতরে বড় বড় গর্ত দেখা যায়। আমি বুঝতে পারি নাই সুস্থ সবল একজন মানুষের পিঠের ভেতরে এই বড় বড় গর্ত কোথা থেকে আসলো, একটু আমায় বলো না। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনের দিকে তাকিয়ে ছলছল করে চোখ দিয়ে পানি ঝরে আর কেঁদে দিলেন। আমিরুল মুমিনিন বললেন, খাব্বাব রে, কেন তুমি কান্না করো, আমাকে একটু খুলে বলো না। আমিরুল মুমিনিনকে বলে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাই আমিরুল মুমিনিন ওমর, এমন কথা আমাকে তুমি মনে করিয়ে দিলে, চোখ থেকে পানি না ঝরে থাকতে পারল না। আমার ভাইয়েরা আমার দিকে লক্ষ্য করেন। খাব্বাব ইবনুল আরত বললেন, বিশ্ব নবীজি যখন কালেমার দাওয়াত দিলেন, উনি একমাত্র আল্লাহর ইবাদতের কথা বললেন, আর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এই কথা বললেন। সর্বপ্রথম ভাই ওমর, তুমি জানো আল্লাহর রাসূলের ডাকে সাড়া দিয়েছিল আমার মতো দরিদ্র লোকেরা। বিশ্ব নবীজি যখন হকের প্রচার করলেন, দাওয়াত যখন দিলেন লা ইলাহা ইল্লাল্লাহর, আমি কোনো শর্ত ছাড়াই রাসূলের হাতে হাত রেখে সেদিন পড়ে নিয়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমিরুল মুমিনিন বলেন, তারপরে কি হলো? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আমিরুল মুমিনিন ওমর, আমি যখন ইসলাম গ্রহণ করলাম গোপনে গোপনে থাকতাম, কিন্তু হঠাৎ করে আবু জাহেল ও তার চেলাপেলারা জেনে গেল যে খাব্বাব ইসলাম গ্রহণ করেছে। আমি তৎকালীন সময়ে ছিলাম একজন কামার। এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পেশায় ছিলেন একজন কামার। কি ছিলেন? কামার, যারা দা বটি খোন্তা ছুরি বানায়, এই পেশায় নিয়ে এটা ছিলেন।
তিনি বলেন, ভাই আমিরুল মুমিনিন, আমি পেশায় ছিলাম একজন কামার। আমার দোকানের সামনে হঠাৎ করে আবু জাহেল ও তার সেনাবাহিনী চলে আসলো আর আমাকে বলল, খাব্বাব রে, শুনলাম তুমি মুহাম্মাদের আনিত নতুন ধর্মে যোগ দিছো, বাপ দাদার ধর্ম পরিত্যাগ করে নতুন ধর্মে যোগ দিয়েছো। আমি তোমাকে অফার করি, এই মক্কার নেতা আমি আবু জাহেল তোমাকে অফার করতেছি, তুমি এটা ছেড়ে দাও, কিছু বলবো না, মুহাম্মাদের দরবার ছেড়ে দাও, আর কিছুই তোমাকে বলা হবে না, নতুবা তোমার পরিণাম কিন্তু খারাপ হবে। কিন্তু খাব্বাবের ইমানটা আল্লাহ রাব্বুল আলামিন এমন কঠিন করে মজবুত করে বসিয়ে দিয়েছিলেন। খাব্বাব বললেন, পুরো জামানাকে আমি ছেড়ে দিতে পারি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার আমি ছাড়তে পারি না, মুহাম্মাদের দরবার আমি ছাড়বো না। আবু জাহেল, পাষণ্ড আবু জাহেল, দয়া মায়া যার নাই, এই লোকটা ইসলামকে নিভিয়ে দেবার জন্য ইসলামের যত গরিব সাহাবীরা ইসলাম গ্রহণ করছিল সবার উপরে হামলা মামলা জুলুম কারোর উপরে করতে বাদ রাখে নাই। খাব্বাবের দোকানের সামনে গিয়া তার সেনাবাহিনীকে নির্দেশ দিল, এই আমার সেনাবাহিনীরা, এই খাব্বাবের দোকানে যত জ্বলন্ত অঙ্গার রয়েছে, যত জ্বলন্ত কয়লা রয়েছে, কয়লাগুলো এক জায়গায় বিছিয়ে দাও। খাব্বাব বলে আর কান্না করে। অঙ্গারগুলো বিছিয়ে দেয়া হলো, পাটির মতো বিছিয়ে দেয়া হলো, আগুন জ্বলে। খাব্বাবকে চার হাত পাও ধরে এভাবে অঙ্গারের উপরে ফেলবে, তার আগেও বলতেছে, খাব্বাব রে, দেখছিস জ্বলন্ত আগুন, শুধুমাত্র তোর একটা অপরাধ, তুই পড়ে নিয়েছিস লা ইলাহা ইল্লাল্লাহ, এখন যদি ত্যাগ করে দিস, এখন যদি মুহাম্মাদের দরবার ছেড়ে দিস, তাহলে তোকে এখান থেকে মুক্তি দিয়ে দেব। কিন্তু খাব্বাবের এক কথা, জীবন যাবে কিন্তু ঈমান দেব, জীবন যাবে কিন্তু ঈমান দেব না। যেই কথা সেই কাজ। আমার ভাইয়েরা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে জ্বলন্ত অঙ্গারের ভেতরে ফেলে দেয়া হলো। খাব্বাব যাতে নড়তে না পারে এজন্য অঙ্গারের ভিতরে ফেলে দিয়ে উপরে ভারী ভারী কিছু পাথর দেয়া হলো যাতে নড়তে না পারে। কি একটা অবস্থা, আপনি শুধু চিন্তা করে দেখেন, জ্বলন্ত জীবন্ত একটা মানুষকে, জীবন্ত একটা মানুষকে জ্বলন্ত আগুনের উপরে শুয়ে দিয়েছে, উপরে আবার পাথর চাপা দিয়া। একটা মাত্র শুধুমাত্র অপরাধ, সেটা হলো সে আল্লাহর উপরে ঈমান এনেছে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে সে প্রতিষ্ঠা করতে চেয়েছে, বাতিলের কোনো আইন মানি না, সেই কথা বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।